সবকিছু একসাথে এক জীবনে পাওয়া যায় না।
এই কথাটায় যারা বিশ্বাসী তারা কমেন্টে এই রিয়াক্টটা দিয়ে যেও। যেমন আমার বর আমায় বলে তোমার নাকটা বোচা,
আবার এটাও বলে তোমার হাইট আর চোখটা আমার ভীষণ পছন্দের। তখন আমি ওকে এই ডায়লগটাই দিই, একই সঙ্গে একই জীবনে সবকিছু কিন্তু পাওয়া যায় না। তখন ও একটাই কথা বলে, যেটা শুনে আমার দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। বলে আমি তোমাকে পেয়ে গেছি মানে আমি সবটাই পেয়ে গেছি। যাই হোক, দেখতেই পেলে অনুষ্ঠানের দিন আমরা কিন্তু যতটা ফটোশুটে ব্যস্ত ছিলাম ততটা খাবার জায়গায় এখানে লোকজন কেমনভাবে খাচ্ছে, ঠিকঠাক খাচ্ছে কিনা সেই দিকেও দেখভাল যথেষ্ট ভালোভাবেই করছিলাম। নিচে সিটিং এরিয়াটা দেখভাল করে উপরে চলে এসেছিলাম বুফে কাউন্টারটা একটু দেখতে। আর একটুখানি ঘুরে দেখিয়েও দিচ্ছিলাম যে মেন কোর্সে সেদিন কি কি আইটেম হয়েছিল।
আর একটু
স্টার্টার অ্যান্ড মেন কোর্স দুটো জায়গাতেই কিন্তু ভেজ নন ভেজের ব্যবস্থা ছিল। সুন্দর করে একটা স্যালাড কাউন্টার করা হয়েছিল, যেখানে ছিল বিভিন্ন রকমের স্যালাড আর গ্রিন চাটনি। ছিল diamond fish fry, veg diamond paneer fry, masala kulcha, malai paratha, keema curry, Amritsari chole masala, plain rice, Jafrani pulao, bhetki paturi, mutton biryani, chicken korma masala. চাটনির অপশনে ছিল তিন রকমের চাটনি, mango, mix fruit and pineapple chutney. তিন থেকে চার রকমের পাঁপড় ছিল, ছিল অনেক রকমের মিষ্টি, যেমন বেক রসগোল্লা সহ নর্মাল রসগোল্লা, মাখা সন্দেশ আর দু রকমের সন্দেশ। স্টলে ছিল পান আর আইসক্রিম।
এটা তো গেল মেন কোর্স। স্টার্টারে কি কি আইটেম ছিল সেটা পরে একটা কোনো মিনি ব্লগে বলে দেবো।